আপনার ইনকাম যদি 10 থেকে 50,000 টাকার মধ্যে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমি আপনাকে এই ভিডিওতে এমন একজন মানুষের কথা বলবো এবং দেখাবো যিনি
একদম দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং টাকার কয়েকটি গোপন নিয়ম মেনে তিনি একদম জিরো থেকে মিলিয়নার হয়েছেন। তিনি হচ্ছেন কে? রবার্ট কিয়োসাকিজি। এনাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় যে কি করে আপনি জিরো থেকে এত বড় ধনী ব্যক্তি হতে পারলেন। তিনি বলেন তিনি 7টি জাপানিজ রুলস ফলো করেন মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে। আর তিনি এটাও বলেছেন যাদের ইনকাম খুব কম তারা যদি এই 7টা রুলস ফলো করে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে তারাও ধনী ব্যক্তি কিংবা কোটিপতি হতে পারবে।
কি এই জাপানিজ রুল তা আমি স্টাডি করেছি এবং আমি আপনাকে তা বলবো এবং দেখাবো Step-by-step. এছাড়াও এই ভিডিওতে আমি আপনাকে বলবো একটা বোনাস পয়েন্ট, যেখানে আপনি মাত্র 80 টাকা দিয়ে
জমিয়ে প্রত্যেক মাসে লাখ টাকা করবেন এসবিআই ব্যাংকের দ্বারা, তাও আমি আপনাকে দেখাবো প্রমাণ সমেত। যদি আপনি ভাবেন আপনার ইনকাম কম, তাহলে আমি ভিডিওর এন্ডেও বলেছি কি করে আপনি ইনকাম বাড়াতে পারবেন। নাম্বার 1 পয়েন্ট শুরু করার আগে একটা বাস্তব দিক আপনাকে আমি বলি। এখন সবাই প্রায় জানে ইনকাম করতে, কিন্তু খুব কম জনই জানে সঠিকভাবে ইনকামটাকে খরচ করতে। যদি খরচের নিয়ন্ত্রণ আপনার মধ্যে না থাকে তাহলে আপনি যতই ইনকাম করুন না কেন কখনো আপনি বড়লোক বা ধনী ব্যক্তি হতে পারবেন না। যেমন একটা ফুটো বালতি, যতই জল ঢালা হোক বালতি কখনো ভর্তি হবে না। তাই কারণে কি করে আপনি খরচ কমাবেন এবং সঞ্চয় বাড়াবেন তাই জানিয়ে আসুন জাপানিজ সিক্রেটস এর মাধ্যমে। Number 1 Japanese secrets rule, Kakeibo. সালটা ছিল 1930। জাপানের একজন হাউসওয়াইফ মিসেস হিতোমি, যার হাজব্যান্ড একটা সাধারণ চাকরি করত এবং তার দুটি সন্তান ছিল, কিন্তু প্রত্যেক মাসে তারা চেষ্টা করতো টাকা বাঁচানোর, কিন্তু তারা কোনোভাবেই টাকা বাঁচাতে পারতো না। মাসের শেষে হলো তাদের অভাব পড়ে যেত। তিনি এই সমস্যার সমাধান পাওয়ার জন্য খাতা পেন বের করে লিখলেন যে আজকে সারাদিনে তিনি কি কি এনেছেন, এবং তিনি প্রত্যেকটা খরচ সবসময় যেন লেখা শুরু করলেন। শুধু এটা লেখা নয়, এটা হচ্ছে একটা অ্যালার্ট। কিসের অ্যালার্ট? যে কোনো জিনিস কেনার আগে সবসময় ভাবনা আসতো যে এটা কি আমার দরকার, এটা নেসেসারি না লাক্সারি, যে কোনটা আমার দরকার হতে পারতো বা কোনটা আমার না দরকার হলেও চলতো। এটা লেখার পরে তিনি নোটবুক যখন দেখলেন তার অনেক টাকা সেভ হলো। আর এই নোটবুকের নাম হলো কাকিবু। এই কাকিবুর ব্যবহারটা পরবর্তীকালে গোটা জাপানিজটা ফলো করা শুরু করে এবং এখান থেকেই জাপানিজরা অনেক ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে শুরু হয়। আর রবার্ট কিয়োসাকিজি এটাই বলেন, আপনার ধনী হওয়ার প্রথম স্টেপ আপনার খরচগুলো আপনি খাতা পেনে লিখুন যে আপনি সারাদিনে কি খরচ করলেন, কোনটা আপনার দরকারি ছিল এবং কোনটা আপনার হচ্ছিল বাসনা বা ইচ্ছে ছিল। দিলে আপনি সমস্ত তথ্যটা পাবেন এবং আপনার খরচকে আপনি কন্ট্রোল করতে পারবেন। কিয়োসাকিজি একটি কথা বলেন যে সবাই ইনকাম করে কম বেশি, কিন্তু ওই যে ইনকামটা সঠিকভাবে খরচ করাটাই হচ্ছে আসল ব্যাপার। আর খরচ আপনি একবার কন্ট্রোল করতে পারলে আপনি ধনী হবেন। ইনকাম বাড়ানোর রাস্তা আমি আপনাকে বলবো 7 পয়েন্টের পরে, কিন্তু তার আগে যদি আপনি ডেইলি বাজেট লেখার জন্য আপনি এমন একটি অ্যাপ চান যেখানে আপনি আপনার বেতন লিখে দিলেন, আপনার অটোমেটিকলি যেটা যেটা সারাদিনে খরচ হচ্ছে লিখলে অটোমেটিকলি ওখান থেকে মাইনাস হতে থাকবে, তা আমি আপনাকে অ্যাপটা দিয়ে দিতে পারি। তার জন্য আপনি এই ভিডিওটা পজ করে লিখুন কমেন্টে অ্যাপ বলে, আমি আপনাকে বাজেট অ্যাপের নামটা কমেন্টেই জানিয়ে দেবো।
দেখুন, আমরা ইনকাম করছি, যদি আমাদের শখ না মেটাতে পারি তাহলে আমরা ইনকাম করছি না কেন? কিন্তু শখটা তখনই মেটানো উচিত যদি আমরা মানি ম্যানেজমেন্টের রুলসটা ফলো করি।
মানি ম্যানেজমেন্টের রুলস কি? 50-30-20 রুলস। আপনি আপনার ইনকামের 50% সাংসারিক খরচের জন্য রাখবেন, যার মধ্যে থাকবে আপনার ইলেকট্রিক বিল থেকে শুরু করে হাউস রেন্ট থেকে শুরু করে গ্রসারি সমস্ত কিছু A to Z। আর 20% হবে আপনার ইনভেস্টমেন্ট, আর বাকি 30% যেটা থাকবে সেটা ওয়ান্সের পিছনে, মানে আপনার যেটা চাহিদা কেনার ওটার পিছনে আপনি খরচ করবেন। এটা আপনার ইনকামের সবসময় জন্য আপনাকে মেনটেন করে চলতে হবে। দিলে দেখবেন আপনি আপনার শখটাও পূরণ করতে পারবেন। নাম্বার 2 রুলস, রবার্ট কিয়োসাকিজি বলেন এবং শেখেন জাপানিজদের কাছ থেকে, যে কোনো এটা পরিশ্রমের ফল, তার পরিশ্রমের কোনো জিনিস কখনো বিফল যায় না। এটাকেই জাপানিজে বলা হয় মতানাই। জাপানিজরা একটা কথাই বলেন, আপনি তখনই বড় লোক হতে পারবেন যখন আপনার মাইন্ডসেটটা ঠিক থাকবে। জাপান আমাদের শেখায় যে সব জিনিসের প্রায় আত্মা আছে, কারণ প্রত্যেকটা জিনিসে মানুষের কষ্ট এবং কারোর একটা ভাবনা ওই জিনিসটার পিছনে থাকে। ওই জন্য প্রত্যেকটা জাপানিজ স্কুলে এখনো শেখানো হয় যে কখনো টিফিন নষ্ট না করতে, কারণ ওই টিফিন বানানোর পেছনে কোনো একটা মায়ের হাত থাকে, বাবার বা গার্জেনের পরিশ্রমের কষ্টের টাকায় ওটা কেনা হয়, এবং যে টিফিনটা দিচ্ছে সেই যে খাবারটাও কোনো না কেউ কৃষক বানিয়েছেন। তো ওই কারণে এই রবার্ট কিয়োসাকিজি বলেন, এই জাপানিজ টেকনিক্স মতানাইকে যদি পয়সার সঙ্গে রিলেট করা যায়, টাকা খরচের ক্ষেত্রে যদি আমরা কাজে লাগাই, তাহলে আমরা অনেক টাকাই বাঁচাতে পারবো। তা কিভাবে? সেল দেখলেই আমরা জিনিসপত্র কিনে ফেলি শপিং অ্যাপের দ্বারা। এছাড়া আমরা অনেক সাবস্ক্রিপশন নিয়ে ফেলি যেটা আমাদের একদমই কাজে লাগে না। এছাড়াও শো অফ করানোর জন্য ইএমআই তে জিনিস কিনে ফেলা, লাইক আইফোন বলুন, দামি বাইক বা দামি গাড়ি, যেগুলো আমাদের একদমই দরকার থাকে না। ওই জন্য আপনাকে সেকেন্ড জাপানিজ রুলটা ফলো করতে হবে। বেশিরভাগ জনই মানুষের কাছে যেটা থাকে সেটা কখনো সে ভ্যালু করে না, আর ওই কারণে মানুষের খিদা বা চাহিদাটা পরপর বাড়তে থাকে, আর ওটার কারণে আপনার খরচটা বেড়ে যায়। আর এখন সোশ্যাল মিডিয়ার জগতে সবাই মানুষকে দেখাতে চায়, 10টা ছবি উঠলে তার মধ্যে একটা ছবি মানুষই পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় যেটা সব থেকে ভালো। ওই জন্য বারবার বলছি, দেখানোর পেছনে কখনো খরচ করবে না, যেটা আপনার দরকার ওটার পেছনে আপনি খরচটা করুন। নাম্বার 3 রুলস কিংবা 3 নম্বর পয়েন্ট আপনি বলতে পারেন, হারা হাচিবু। রবার্ট কিয়োসাকিজি এই পয়েন্টটাকে বলেছেন যে এটা যদি আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করি তাহলে আমাদের জীবনে অনেকটাই পরিবর্তন আসে। জাপানিজরা এই হারা হাচিবুকে খাওয়ার সময় অ্যাপ্লাই করে। তারা কখনো পেট ভর্তি খাবার খায় না, তারা 80% খাবার পেটে হয়ে গেলেই তারা উঠে পড়ে, কারণ পেট ভর্তি খাবার খেলে তাদের অসুবিধা হবে। কারণ কোনো জিনিস কখনো তারা অতিরিক্ত করে না। অতিরিক্ত খাবার খেলে ফ্যাট হয়ে যাবে, অতিরিক্ত চিন্তা করলে স্ট্রেস আসবে, এবং অতিরিক্ত খরচও করে না কখনো তারা, তাহলে ধনী হতে পারবে না। তারা কিন্তু কৃপণ নয়, কিন্তু তারা তিনটে জায়গায় কখনো কম্প্রোমাইজ করে না, আপনিও কখনো করবেন না। 1 নম্বর স্বাস্থ্য, 2 নম্বর শিক্ষা, 3 নম্বর খাবার। রিয়েল উদাহরণ দিয়ে আবার একটা দেখাচ্ছি আপনাকে। কেউ যদি বাইরের খাবার বেশি খায়, যেমন রেগুলার ফাস্ট ফুড খাচ্ছে, এর ফলাফল কি হবে জানেন? এবং বড় বড় চিকিৎসার খরচ। ওই কারণে আপনাকে খাবারের পেছনে কখনো কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না। যতটা পারেন প্রসেস ফুড খাওয়া আপনাকে বন্ধ করতে হবে। ভগবান কিংবা আল্লাহর তৈরি খাবার খান, মানে যেগুলো হচ্ছে অর্গানিক খাবার, ফ্রুটস বলুন কিংবা ভেজিটেবলস বলুন, এগুলো।
দেখুন, খারাপ খাবার মানে খারাপ স্বাস্থ্য, আর খারাপ স্বাস্থ্য মানেই হসপিটালের বিল, এটা কিন্তু বাস্তব কথা। ওই জন্য স্বাস্থ্য নিয়ে কখনো কোনো কম্প্রোমাইজ করবেন না। ঠিক একইভাবে এটা শিক্ষার ক্ষেত্র। আজকে যদি আপনি একটা ভালো কোর্স নেন 2000 বা 5000 টাকা দিয়ে, তাহলে আপনার ভবিষ্যতে সেই কোর্স থেকে আপনি যেটা শিখবেন, যে স্কিলটা আপনার মধ্যে অ্যাডাপ্ট করতে পারবেন, সেখান থেকে আপনি 50,000 কিংবা আপনি 1 লাখ টাকায় ওখানে আপনার বেশি ইনকাম করবেন আপনার চাকরির ক্ষেত্রে। কারণ দেখুন, আপনার বেতন তখনই বাড়বে কিংবা আপনি আপনার যে কাজটা করছেন সেটা আরো ভালো করে তখনই করতে পারবেন যদি আরো ভালোভাবে জানেন। তাই কারণে আপনাকে শিক্ষা বা স্কিল আপগ্রেড করার জন্য শিখতে হবে, আর শিখলে আপনি ইনকাম বেশি করতে পারবেন। তাই স্বাস্থ্য, শিক্ষা, খাবার নিয়ে কখনো আপনি কম্প্রোমাইজ করবেন না। Number 4 point, Japanese techniques kaizen, মানে ধীরে ধীরে করে উন্নতি করা। আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমাদের দেশের মানুষের ক্ষেত্রে। ইন্স্যুরেন্স আর ইনভেস্টমেন্ট আলাদা রাখুন। আমার দেখা অনেকেই আছে কিংবা আপনি অনেকজনকেই জানেন যিনি এলআইসি করেছেন আর ভাবেন আমি ইনভেস্টমেন্ট করেছি। দেখুন, এলআইসি হচ্ছে ইন্স্যুরেন্স আর ইনভেস্টমেন্ট হচ্ছে আলাদা ধরন। দেখুন, ইনভেস্টমেন্ট যদি আপনার লং টার্ম ভিউ থাকে, মানে 15 বছর কিংবা 20 বছর, তাহলে আপনি মিউচুয়াল ফান্ড করতে পারেন। কিন্তু করার আগে স্যার একবার ভালো করে জেনে বুঝে রিসার্চ করে মিউচুয়াল ফান্ড করবেন। কেন আপনাকে আমি মিউচুয়াল ফান্ড করতে বলছি? কারণ এফডির যে এখন ইন্টারেস্ট রেট সেটা অনেকটাই কম পাচ্ছেন। কারণ অন্যান্য ব্যাংক 7 থেকে 6% এরকম করে এফডির ইন্টারেস্ট দেয়, কেউ কেউ ব্যাংক 8% দিচ্ছে। কিন্তু ইনফ্লেশন মানে আমাদের বর্তমান দ্রব্যমূল্যের বৃদ্ধি, এখন আপনি যদি এখন একটা কফি খাচ্ছেন যে দামে, সেটা কিন্তু 10 বছর পর বা 15 বছর পর তার যে রেট সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাই কারণে ইনফ্লেশন রেট 7 থেকে 8%-এর কাছাকাছি হতে হয়েছে। মানে আপনার যেটা জমানো পুঁজি সেটা 15 বছর পর যখন আপনি তুলবেন তার ভ্যালুয়েশন কিন্তু সেই সময় এক থাকবে, কোনো বাড়বে না। কিন্তু এই ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে আপনি 12 থেকে 13%-এর রিটার্ন আপনি পেতে পারেন। তাই কারণে আমি আপনাকে বলবো মিউচুয়াল ফান্ড করার আগে একটু রিসার্চ করে মিউচুয়াল ফান্ড করুন। আমার এই চ্যানেলের টপ 5 মিউচুয়াল ফান্ডের নিয়ে একটা ভিডিও আছে, আপনি দেখবেন, আমি সহজভাবেই বুঝিয়েছি। এছাড়াও যদি আপনি মিউচুয়াল ফান্ডে ইন্টারেস্ট না থাকেন তাহলে আপনি সোনা কিংবা ল্যান্ডেও ইনভেস্টমেন্ট করতে পারেন। লং টার্মের জন্য খুব ভালো একটা অপরচুনিটি। এটা নিয়ে এই চ্যানেলের ভিডিওস আছে, আপনি একটু সময় নিয়ে দেখবেন, আপনারা অনেক ভ্যালু পাবেন এখান থেকে। এবারে বলি, এটা তো গেল ইনভেস্টমেন্টের কথা, এবারে আসি ইন্স্যুরেন্সের কথা। দেখুন, এলআইসি কখনো ইন্স্যুরেন্স হয়, কিন্তু ওটা অনেক একটা ওল্ড প্রসেস হয়ে গেছে। আমি আপনাকে নিউ প্রসেস যদি বলি, ইন্স্যুরেন্স দু ধরনের হয়, একটা হচ্ছে টার্ম ইন্স্যুরেন্স এবং একটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। এটা আপনার খুবই দরকার করার, কারণ আপনার পরিবারের চিন্তা আপনাকে করতে হবে। যদি আপনি ঠিক না থাকেন তাহলে আপনার পরিবারকে কে দেখবে, এটা একটা মেন পয়েন্ট আসছে স্যার। তাই কারণে আপনি একটা হেলথ ইন্স্যুরেন্স করে রাখুন নিজের এবং নিজের পরিবারের জন্য। সেটার জন্য কখনো আপনি কম্প্রোমাইজ করবেন না। আর একটা সঙ্গে টার্ম ইন্স্যুরেন্স করে রাখুন, কিংবা হেলথ ইন্স্যুরেন্স করতে গেলে ইউটিউবসে অনেক ভিডিওস আছে, আপনি দেখতে পারেন, একটু রিসার্চ করবেন, তারপর আপনি করবেন। বোনাস টিপস একটা আপনাকে দিচ্ছি। দেখুন, আপনার স্যালারি যদি খুব কম হয় তাহলে আপনি একটু আপনার নিয়ারেস্ট যদি কোনো এজেন্ট থাকে তার সঙ্গে ভালো করে কথা বলে হেলথ ইন্স্যুরেন্স কিংবা টার্ম ইন্স্যুরেন্স করবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনটা স্যার একটু ভালো করে দেখে নেবেন। অনেক এজেন্ট আছে নিজের ফায়দার জন্য আপনাকে ইন্স্যুরেন্স করিয়ে দিতে পারে বুঝিয়ে বাজিয়ে, বাট ওই প্রলোভনে কখনো পড়বেন না। আর একটা কথা বারবার বলবো, ইন্স্যুরেন্স কিংবা ইনভেস্টমেন্ট এই দুটোর ক্ষেত্রেই রাতারাতি কখনো ইনভেস্টমেন্ট করে আপনি বড়লোক হওয়ার স্বপ্ন রাখবেন না। এই যে কুইক রিচ স্কিম দেখতে পাচ্ছেন, অনেকজন অনেকভাবে ইউটিউবে অনেক ভিডিও বলে, তা কখনো করবেন না। লং টার্মেই আপনি বড় ইনকাম করতে পারবেন। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যদি আপনার হেলথ ইন্স্যুরেন্স না থাকে তাহলে আপনি এক্ষুনি করুন, কারণ আপনার পরিবার বা আপনার যদি কখনো কোনো রোগ হয়, ভগবান বা আল্লাহ না করুক এটা কখনো হোক, কোনো যদি বিপদ হয় তাহলে সারা জীবনের সঞ্চয় আপনার বেরিয়ে যেতে পারে একটা রোগের পেছনে। তাই হেলথ ইন্স্যুরেন্সটা খুবই বাধ্যতামূলক। নাম্বার 5 জাপানিজ রুল উবে 3, মানে অন্য কারোর সঙ্গে নিজেকে কখনো তুলনা করবেন না। একটা ছোট উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই। গাড়ি কেনার নিয়ম এখন বর্তমান যেটা চলছে, সবাই গাড়ি কেনে স্ট্যাটাস দেখানোর জন্য, কিন্তু এটা আপনাকে কখনো করা যাবে না। স্ট্যাটাস বা শো অফ করতে গেলে আপনি একটা বড় সড়ো ডেপ্টে পড়ে যেতে পারেন। দেখুন, গাড়ি কেনার নিয়ম হচ্ছে 24-10, এই নিয়মটা মানে 20% আপনি ডাউন পেমেন্ট দেবেন কোনো গাড়ি কেনার জন্য, সর্বোচ্চ 4 বছরের জন্য আপনি লোন নেবেন, আর ইএমআই যেন মাসিক আয় 10%-এর বেশি না হয়, গাড়ির দাম বার্ষিক আয়ের 50%-এর বেশি না হয়। একটা এক্সাম্পল দিচ্ছি স্যার, আপনার আয় যদি বছরে 6 লক্ষ টাকা হয় বা তার বেশি হয়, তাহলে আপনার গাড়ির বাজেট হওয়া উচিত সর্বোচ্চ 3 লক্ষ টাকা, নইলে তা আপনার অন্যান্য খরচের উপর চাপ ফেলবে। দেখুন, আপনি শো অফ করতে গিয়ে একটা দামি গাড়ি কিনে ফেলতেই পারেন, আপনাকে ইএমআই দিয়ে দেবে কোম্পানি, কিন্তু আপনি ওটা যদি বার্ডেন হয়ে যায় আপনার মাথার উপর, তাহলে আপনারই ক্ষতি হবে বড়। তাই গাড়ি কেনার আগে 24-10 নিয়মটা মেনে চলুন। যদি আপনি এটা নিয়ে আরো বিস্তারিত জানতে চান তাহলে আপনি একটা কমেন্ট করুন। নাম্বার 6 জাপানিজ রুল, তা হলো সিকাদা গানাই, এর মানে একটি অভ্যাস বদল করলেই কোটি টাকা লাভ। দেখুন, এই পয়েন্টটা আমি বলতাম না, কিন্তু আমি আমার অনেক বন্ধু এবং শুভনাথ ভাই, তারা এই খারাপ অভ্যাসের জন্য শেষ হয়ে গেছে জীবনটা। খারাপ অভ্যাসটি হলো স্মোকিং অ্যান্ড ড্রিঙ্কিং অ্যাডিকশন। কেন আমি খারাপ বলছি এবং কেন আপনার স্বাস্থ্যের সঙ্গে সঙ্গে আপনার পকেটের উপরে এটা খুব ভারী হয়, তা হলো এক্সাম্পল দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। সুরেশ প্রতিদিন 100 টাকা সিগারেট খায়, বার্ষিক খরচ 365 ইন্টু 100 মানে 36,000 টাকা। এই টাকা যদি সুরেশ 10% রিটার্নে 40 বছর ধরে ইনভেস্ট করতো, তাহলে তার ফলাফল 2 কোটি টাকা। হ্যাঁ, 40 বছর পর সে 2 কোটি টাকা পেত। এটাই একটা খারাপ অভ্যাস যদি ছাড়া যায় তাহলে ভবিষ্যতে কোটিপতি হতে পারে। দেখুন, আমি জানি না আপনি কোনো অ্যাডিকশন করেন নাকি, কিন্তু এই পয়েন্টটা আমার বলা খুব দরকার, কারণ আমার দেখা অনেকজনই করছে। যদি আপনার জানা কেউ করে থাকে তাহলে আপনি প্লিজ এই ভিডিওটা ওনাকে শেয়ার করুন, তার একটু হলেও জীবনে ইম্প্যাক্ট ফেলবে। দেখুন স্যার, এটা কোনো জ্ঞান নয়, আমি আপনাকে বাস্তব দিকটাই তুলে ধরলাম। রুল 7, জাপানিজ টেকনিক্স ইকিগাই, ভালো ঋণ বনাম খারাপ ঋণ।
দেখুন, সব লোন কিন্তু খারাপ নয়। যেমন আমি আপনাকে যদি বলি ভালো লোন কি, যেটা ভবিষ্যতে আপনার সম্পদ বাড়িয়ে দেয়, যেমন বাড়ি কেনা, সঠিক জায়গায় জায়গা কিনা, কিংবা সঠিকভাবে যদি আপনি ওই টাকাটা কোনো জায়গায় একটা বড় অ্যাসেটে ইনভেস্টমেন্ট করেছেন, তাহলে ওটা আপনার ভালো লোন কিংবা ভালো ঋণ বলতে পারেন, ঠিক আছে, কারণ ওখান থেকে আপনার টাকা থেকে টাকা বাড়বে পরবর্তীকালে। কিন্তু খারাপ ঋণ কি বা খারাপ লোন, যেটার দাম সময়ের সাথে সাথে কমে যায়। এই ভালো ঋণ বনাম খারাপ ঋণ গিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি। Credit Card দিয়ে লেটেস্ট আইফোন কেনা, দাম 1.5 লক্ষ টাকার কাছাকাছি, কিন্তু 3 বছরের মধ্যে তার দাম হয়ে যাবে কত? 40,000 থেকে 30,000। এটাই হচ্ছে ডেপ্রিসিয়েশন ভ্যালু। তাহলে কিস্তি দিয়ে আপনি 3 বছর শুধু ঋণের মধ্যেই থাকবেন। তাই স্মার্ট উপায় হচ্ছে ঋণ কেবল তখনই নিন যখন তার ভবিষ্যতে ভ্যালু বাড়বে, লাইক অ্যাসেটস। 7টা রুলস আপনাকে আমি দেখালাম, কিন্তু একটা বোনাস হ্যাক আপনাকে আমি দিচ্ছি এই ভিডিওতে। যদি আপনাকে বলা হয় এখন সোনাতে ইনভেস্টমেন্ট করতে, দাম কত? 85 থেকে 90 হাজার টাকার মধ্যে। কিন্তু যদি আমি আপনাকে বলে আপনি মাত্র 83 টাকা দিয়ে সোনাতে ইনভেস্টমেন্ট করতে পারবেন, তাও আবার এসবিআই ব্যাংকের থ্রু দ্বারা, অবাক হচ্ছেন? দেখুন, এটা হচ্ছে GOLD ETF। ETF কথার অর্থ হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এবারে এই গোল্ডের দাম অনেক থাকার জন্য যারা ডিজিটালি টাইপের গোল্ড কিনতে চান তার জন্য এসবিআই বের করেছে GOLD ETF। মাত্র 83 টাকা দিয়ে আপনি কিনতে পারবেন। প্রত্যেক মাসে এসআইপিতেও কেনা যায়, আবার আপনি এককালীনও কিনতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন, লাস্ট এক মাসের রিটার্ন 9% এবং লাস্ট 6 মাসের রিটার্ন 22%।
দেখুন, সোনার দাম কিন্তু কখনো কমবে না, এটাই আপনার কাছে সুযোগ যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান। আমি Step-by-step বাংলাতে বুঝিয়ে দিয়েছি সহজভাবে বাংলা ভাষাতে। চ্যানেলের ওয়েবসাইটে এই যে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনি ক্লিক করে পড়তে পারেন, দিয়ে ইনভেস্টমেন্ট করুন।
এই চ্যানেলে এই ভিডিওটি আছে, দেখবেন, এখানে সমস্ত কিছু আমি ডিটেলসে বলে দিয়েছি। এছাড়া যদি আপনার ইনকাম কম ভাবেন, আপনার পক্ষে সম্ভব না ইনভেস্টমেন্ট করার, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, টাইম is the money, হ্যাঁ এই ভিডিওটা আপনি দেখুন, 19 মিনিট সময় যাবে ঠিকই আপনার, কিন্তু আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন সময় থেকে কি করে টাকা ইনকাম করা যায়। প্রত্যেকটা মানুষ চায় ইনকাম বাড়াতে।
তখনই পারবেন যদি আপনি সঠিক রাস্তাটা ধরেন সঠিক টাইমে। তাই জন্য আমি বানিয়েছি সাকসেস ফর্মুলা ইবুক, যেটা অনেক মানুষ কিনেছেন এবং উপকৃত হয়েছেন।
যেখানে আপনি Step-by-step যদি ফলো করেন তাহলে আপনি আপনার লাইফে সাকসেস পাবেন। আপনি আপনার নিজের মর্জিতে কাজ করতে পারবেন, কেউ আপনাকে ঠিক করে দেবে না আপনি কোথায় কাজ করবেন বা কিভাবে কাজ করবেন এবং কত টাকা ইনকাম করতে পারবেন মাসে, তা আপনার নিজের হাতেই ক্ষমতা থাকবে। যদি আপনার ইনকাম বাড়ানোর ইচ্ছা থাকে, এটাই আপনার কাছে সুযোগ, কারণ আমি আপনাকে সেই রাস্তাটা দেখাবো সাকসেস ফর্মুলার মাধ্যমে। আপনি এটা এক্ষুনি করুন, ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে। এটা একটা ই-বুক, এখানে আপনি Step-by-step সবকিছু আমি ধাপে ধাপে শিখিয়েছি সহজ বাংলা ভাষাতে, আর দাম খুবই সামান্য, যাতে সবাই এটি কিনতে পারেন।
এবার দেখুন, আপনি ভাবতে পারেন এটা কেন আমি ফ্রিতে দিলাম না। দেখুন, ফ্রিতে দিলে কেউ মূল্য দেয় না, তাই কারণে আমি এটা খুব সামান্য দামই রেখেছি। অফার কিন্তু সীমিত সময়ের জন্য। কেনার পদ্ধতি খুবই সহজ। ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে এবং ডিসক্রিপশানে লিঙ্ক আছে, আপনি এক্ষুনি ক্লিক করুন, ওয়েবসাইটটা খুলে যাবে। তারপর আপনি বাই নাওতে ক্লিক করবেন, দিয়ে চেক আউটে আসবে। চেক আউটে ক্লিক করার পরে আপনাকে এই যে দেখাচ্ছে, এখানে আপনার ইমেল আইডি এবং অ্যাড্রেস দেবেন, যাতে আপনাকে আমি পিডিএফটা পাঠাতে পারি আপনার ইমেলে। তারপরে আপনি পেমেন্টস করবেন, পেমেন্ট করার পর আপনার সামনে ইবুকটা আসবে, ইবুকটা আপনি ডাউনলোড করবেন। এছাড়াও আমি আপনার ইমেলে এটা পাঠিয়ে দেবো। যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট করুন, আর স্ক্রিনে দেওয়া ভিডিওটি এক্ষুনি ক্লিক করে দেখুন।